আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার কাছে অনেকে জানতে চেয়েছিলেন যে ইমোতে কিভাবে নাম পরিবর্তন করতে হয়। তো অনেকে কমেন্ট করছিলেন, আমি ইমো নিয়ে একটা ভিডিও করছিলাম, এর ভিডিও কমেন্টে অনেকজন কমেন্ট করছিলেন যে একটা ভিডিও চাই, যে ভিডিওটা ইমোর নাম পরিবর্তন সম্পর্কে ভিডিও। তো আমি সিম্পল এই ভিডিওটা নিয়ে আসলাম। তো সর্বপ্রথম আপনারা ইমোটা ওপেন করবেন। ইমো ওপেন করার পরে আপনার প্রোফাইল যে আছে লোগো, এই লোগোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার এই লোগোর উপর, লোগোর সাইডে যে নাম আছে নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আপনারা দেখতে পাবেন একটা অপশন আছে এডিট নামে। তো এডিটের উপর সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন ইউজার নেম, এখানে ক্লিক করবেন। এখানে চাইলে আপনি নাম দিতে পারেন বা অন্য কোনো স্টাইলের যে কোনো জিনিস আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আপনি নাম পরিবর্তন করার জন্য এখানে দেখবেন ক্রস আইকন আছে, ক্রস আইকনে ক্লিক করবেন। এরপরে এখানে আবার টাচ করে নাম লিখবেন। যেমন আমি আমার সিম্পল নামটা লিখে দিব। লেখার পর উপরে টিক মার্ক করে দিবেন। দেখেন আমার নামটা হয়ে গেছে, যে আমার নাম চলে এখানে লেখা হয়েছে হাফিজ মোহাম্মদ ফাইজি। তো আপনারা এরকম করে আপনাদের নাম লিখতে পারেন, পরিবর্তন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। আল্লাহ হাফিজ।